এই শীতে ফুলকপির পাকোড়া যে খায়নি, আমার মনে হয় সে কিছুই খায়নি। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঘরে বসে কিভাবে একদম খুব সহজে এই ফুলকপির পাকোড়াটা বানাবেন, পুরো রেসিপিটা দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কে
কোথা থেকে দেখছেন অবশ্য কমেন্টে জানাবেন। জানেন তো এখন শীতকাল, আর ইদানিং তো সবজির দাম এত কম, আর সবচেয়ে বেশি কম হচ্ছে ফুলকপি, যার দাম একদম পানির মতো।
সবাই
সবাই তো জানেন যে ফুলকপির ভিতরে পোকা থাকে, তাই আমি লবণ পানি দিয়ে সুন্দর করে অনেকক্ষণ ভিজিয়ে রাখলাম। তারপরে ভালো মতো ধুয়ে এবার চলে আসলাম, যা যা লাগবে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে নিব।
প্রো
প্রথমে আমি মরিচ দিয়ে দিলাম, মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে পরিমাণ মতো হলুদ, জিরা, ধনিয়া গুঁড়ো অল্প অল্প দিয়ে দিলাম। আর এই ফুলকপির স্বাদটা যেটা বাড়াবে সেটা হচ্ছে গোলমরিচ। গোলমরিচটা মাস্ট দিবেন। কেউ কেউ টমেটো সসও দেয়, বাট আমি এগুলো কিছুই দিইনি। আমার কাছে মনে হয় যত বেশি ন্যাচারাল রাখা যায় ততই ভালো।
আসলে
আসলে এক একজনের পছন্দ এক এক রকম। আমি ভালো মতো এগুলোকে মাখিয়ে নিচ্ছিলাম যেন একদম প্রত্যেকটার সাথে মিশে যায়। আমি হাত দিয়ে পরে একদম ক্যামেরার বাইরে ভালো মতো মাখিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো রেখে দিব।
কত
সময় ধরে রেস্টে রাখবেন, মশলাগুলো ভালো মতো কফি ফুলের ভিতরে ঢুকে যাবে আর কি। এই তো এখানে আমি প্রথমে আটা দিলাম, তারপরে চালের গুঁড়া দিলাম। আটা 1 কাপের থেকেও কম দিয়েছি, আর চালের গুঁড়োও তার কম দিয়েছি। মোট কথা হচ্ছে আটা 1 কাপ নিলে চালের গুঁড়া দিবেন অর্ধেক আর কি। তো আমার যেহেতু অল্প ফুলকপি নিয়েছিলাম আর কি, আর আমাদের বাসায় শুধু আমি আর আমার শাশুড়ি আম্মু, আর আমার শাশুড়ি আম্মু ভাজা পোড়া একদমই কম খায়, যার কারণে আমি একজনের অনুসারে বানাইছি। অল্প অল্প পানি দিয়ে আটাটা মিশাবেন, মানে একসাথে দিতে যাবেন না, অল্প পানি দিয়ে একটু মিশিয়ে আবার একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম খুব ভালোভাবে কিন্তু মানে ফুলকপির সাথে আটাটা লেয়ারটা ভালো হয় আর কি। যাই হোক, এই তো এখন আমি সুন্দর করে তেল দিয়ে দিলাম। আর তেল দেওয়ার পর এখন আমি দিয়ে দিব পাকোড়াগুলো। আচ্ছা, আমি এটা মাখিয়েও কিন্তু প্রায় 10 মিনিটের মতো রেখেছিলাম যেন ভালো মতো ভিতরে ঢুকে যায়।
এই
পর্যায়ে আমি ফুলকপিগুলো ডিপ ফ্রাই করে দিব। আস্তে আস্তে আগুন দিয়ে এগুলোকে করব, কারণ আস্তে আগুন দিলে এটার ভিতরে ভালো মতো হবে। আর একদম মুচমুচে করে ভাজি করে নিব। যত বেশি মুচমুচে হবে তত বেশি খেতে মজা আর কি। আমি একদম চুলার জাল কমিয়ে দিয়েছি, এখন এগুলোকে মুচমুচ করে ভাজি করে নিব। তো আপনারাও দেখেন, এটা শব্দটা একটু শুনেন আর এনজয় করেন। এই তো একদম মুচমুচে করে ভাজা কমপ্লিট হয়ে গেল। এটা যে এত মজা কি বলবো, প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো তৈরি হয়ে গেল আজকের ফুলকপির পাকোড়া। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট করে দেবেন আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।